ওই দেখো দেখো,
ওই যে দেখো, ওই যে ওর এই যে দেখো গরুটার একটা ছাগল কি বাচ্চা হয়েছে, দেখছো বাচ্চাটা?
এই বিশেষ কর।
এই কি সমস্যা কি? ও মানে আমার জামা লাল দেখে এমন করতেছে।
এই যা, এই বাসের আর কে উঠ উঠ
এই দেখো, ওই দেখো ওর বাচ্চাটা দেখো বাবা, গরুর বাচ্চাটা
ছাগল দেখছো?
উঠ,
দেখো কত সুন্দর।
ওই দেখ
আমার দেখে দেখি ওর মাথা খারাপ হয়ে গেছে।
যা।
এই তোমাকে দিবে, ঢিস দিবে বাবা, এদিকে আসো।
কবুতরের পাশে
ওই তো
হ্যাঁ
পাশেও আছে।
আপনি আসছেন দেখা করতে? এই যে দেখেন আব্বা, দেখেন আপনার সাথে দেখা করতে আসছে।
আর ওই যে কবুতরের আছে, ওই যে
ছাগল কি হবে? একটা ছাগল
আপনি কি ধরবেন ওকে?
পাখি আছে, কয়টা তুলবে?
একটু ধরতে চান? হ্যাঁ
এই যে পাখি, এই যে পাখি।
ওই দেখ ছাগলে অনেক বাচ্চা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি একটু ধরতে চান? একটু ধরেন, একটু ওকে ধরেন, ওর কানগুলো একটু ধরেন।
ওই ছাগলটা ওই ছাগল,
ওটার বাচ্চা আছে তাই না? ছোট্ট একটা বাচ্চা আছে, ওই যে দেখো, ওই যে দেখো বাচ্চা, দেখতে পাচ্ছ আব্বু?
দুইটা বাচ্চা, দুইটে।
ওই কবুতর একটা
ও ওয়াও, তাই তো, দেখছো কত সুন্দর কবুতরগুলো।
দেখছো? উপরে একটা কবুতর, মা কবুতর নেবো একটা,
ওই যে পাখি আছে অনেক দিকে, ওই যে এই যে নিচে
এই যে দেখো কি সুন্দর কবুতর, দেখছো?
দেখছো?
ও আবার দেখে
পাখিটাকে ডাকো তো, ওই যে একটা পাখি ওই যে ভিতরে দেখো তো, ওই যে তোমার ফুপি কি দিচ্ছে, ঘাস দিচ্ছে, তোমার ফুপি ঘাস দিচ্ছে। ওই যে দেখো, ওই যে দেখো চলে আসছে,
দুইটা আছে না,
একটা আসছে, দুইটা আসছে, কিন্তু একটা আসছে। দেখছো কি সুন্দর পাখিগুলো?
দেখো একটা,
ও মা, ওই যে আরেকটা, দেখছো? দেখছো বাবা?
দেখো একটা, দেখো একটা বড় একটা ছোট।
হ্যাঁ,
কয়টা তুলবি?
বাবা মাশাআল্লাহ, অনেকগুলা,
ওই যে বাচ্চা আছে, বাচ্চা আছে কবুতরে।
মাশাআল্লাহ। বাচ্চা দিচ্ছে তাই না?
ওই যে রোদ।
ওই একটি বাচ্চা অনেক বড়।
ওয়াও, দেখো,
দেখি
ওয়াও, এই দেখো আব্বু।
লিলি লিলি,
হ্যাঁ খুলে দিবা?
বাচ্চা কোনটা
খুলে দিলে তো চলে যাবে, তাইলে কিভাবে?
তুই দে না বাবা।
তাহলে এগুলি ওই তো উপরে কবুতর বাচ্চাগুলো ভেবে উঠে গেছে।
এবার দেখো বাচ্চা কর, বাচ্চা।
ওই যে ডিম পারছে, ওই যে, ওই যে দেখো, ওই যে দেখো ডিম, দেখেছো?
ও কবুতর
ওই যে কবুতরটা ডিম পেরেছে।
ওদিক দিয়ে পারেও না।
এই যে ওটা তল আছে।
কত সুন্দর সুন্দর কান।
এই যে বড়টা ধরো, বড়টা।
ও হ্যাঁ হ্যাঁ, দেখি আবার ধরো তো একটু দেখি,
ওই দিকে ধরিস, কামড় দেয় না।
এই যে ধরো, এই ধরো, এই যে ধরো, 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 ধরো।
ওর কানটা একটু ধরো, কানটা কত সুন্দর কান দেখো।
কানটা ধরেছি।
ওই ছোটটার কান না, বড়টার কান ধরো, ওর কানটা ধরো।
বড়টার কান ধরো।
ওই যে ও তোমার কাছে বারবার আসছে যে,
ওই যে যাচ্ছিস, ওই যে ওই যাচ্ছিস যা।
ওটাকে ধরবা, ওটাকে ধরবা, যাও তো ওটাকে ধরো, যাও
হ্যাঁ, ওই যে যাচ্ছিস, ওই যে দিকে তোকে গেছে।
চড়াই ছাগল
কোথায় কোথায়?
ধরো তো।
গরু।
লাঠি দিয়ে
লাঠি দিয়ে ধরতে হবে।
সুন্দর মুখ বাচ্চাগুলো কেন করে কোথায় গেল একটা মুরগি?
কোথায় গেল,
ওই যে একটু পারে, ওই যে একটা মুরগি, ওই কোথায়?
কোথায় গেল বাবা? একটাও কি ধরতে পারছো না?
ওই দিক দিকে মানে পালাচ্ছে দিকে, পালা পালা,
আসো আসো আব্বু, তুমি ধরতে পারবে না,
একটা দেখতে পাবো
না পারবে না তুমি ধরতে। তো।
ওই দিক দিয়ে।